হাসিনা অনেক ভালো আছিল হাসিনার মতন ভালো মানুষ নাই হাসিনা থাকতে তো আমাকে দিত বাতা বুতা প্রতিবন্ধী বন্দি চাইল বস খাও খাওন অন্ত পাই না অন্ত কিছুই পাইতাসি না ওখানে তো খালি আমাকে ছাত্ররা খাওয়াইব না খাওয়াই না তো ভিক্ষা করতে গেলে তো ভিক্ষা উদয় না কয় কাম করে খাওয়া কামে গেলে তো কামে উলয় না নৌকাই ভালো আছিল আমার পক্ষে নৌকাই ভালো আছিল আলুর কেজি ষাট টাকা পেঁয়াজের কেজি একশো দশ টাকা একশো বিশ টাকা মাছের কেজি আড়াইশো থেকে তিনশো টাকা গরিব মাছ খাইব কি এই সরকার আসি ভাতে মরে না তরকারি মরে না তরকারির দাম ভাত পাইনে কাম করি ফেরত ভাত ছিল দাম বৃদ্ধি করে দিয়েছিল না তারপর ভাতে পাইছিল কেজি আছিল বারো টাকা পনেরো টাকা আপনারা কি চাচ্ছেন আমরা আগে যেমন বিশ টাকা চাউল কেজি তিরিশ টাকা চাউল কেজি আছে

চব দিয়া দিছে এই কচেনা এই যে এই যে ই আছে নানা এই যে কছে এই যে এনে লাজপাত ইয় লাজপত ই কৰে এই গাড়ি চাপা দিয়ে মানুষের মাইছে রুডি বানাইছে দুই হাজার চাইছে আমি নাই পাঁচশো মানুষের সামনে আমি লিখ আমি আমিলি করে দল করি আমার বাবাই করে আমি আমার যদি আমার সামনে আমার পাঁচ গুলি করে যদি আমার পাঁচ সামনে